নমস্কার বন্ধুরা, আজ আমি আমার জারবেরা গাছ কিভাবে পরিচর্যা করি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। জারবেরা গাছ অনেক প্রজাতির হয়। এই জারবেরা গাছগুলো টিস্যু প্রজাতির, 12 মাস ফুল দেয়। শীতে বেশি ফুল হয়, গরমে একটু কম ফুল হয়। এই দেখো, এই গাছে যে কুড়ি চলে এসছে, ফুলগুলো ভীষণ সুন্দর। আমার ভিডিওর থাম্বনেলের ফুলগুলো এই গাছেরই। আর বর্ষাকালে দেখবে টবে অনেক আগাছা জন্ম নেয়, এই আগাছাগুলোকে আমাদের পরিষ্কার করে ফেলতে হবে। আর আরেকটা জিনিস খেয়াল করবে, জারবেরা গাছের ডালপাতা মাঝে মাঝে শুকিয়ে যায়, পুরনো ডালগুলো, সেটা আমাদের দেখে বুঝে পরিষ্কার করে দিতে হবে। আর গরমে জারবেরা গাছে খাবার দেওয়ার তেমন প্রয়োজন পড়ে না, হালকা কিছু যেমন সবজি পচা জল আমরা দিতে পারি। আর গাছগুলোকে আমাদের শেডে রাখতে হবে, বৃষ্টির জলে গাছের ক্ষতি হতে পারে, শেডে রাখতে হবে। এবং মাঝে মাঝে আমাদের মাসে 1 থেকে 2 বার ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে। আর জারবেরা গাছে এমনি রোগ পোকা খুব একটা আমি দেখিনি, তবে খুব মাকড়ের আক্রমণ হয়, সেটা পাতার নিচে, পাতা উল্টালে দেখা যায় ছোট সাদা সাদা, তখন আমাদের জৈব কীটনাশক কাকা স্প্রে করতে হবে। আমি কাকা স্প্রে করি, আমি ভালো উপকার পেয়েছি। 1 লিটার জলে 1 ml দিয়ে ভালো করে ঝাঁকিয়ে স্প্রে করে স্নান করিয়ে দিতে হবে। তোমরাও এভাবে করো, আশা করি ভালো রেজাল্ট পাবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে তোমরা আমাকে সাপোর্ট করে পাশে থেকো।